তারা একটা অখণ্ড ভারতের স্বপ্ন সর্বদা সদা দেখতে থাকে এবং অখণ্ড ভারতের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে মোস্তাফিজুর ভাই হয়তো সংক্ষেপে বলেছেন তাদের মিথ্যা যে তাদের একটা ই করছে, শর্ট টার্ম মিশনের কথা বলছে যে বাংলাদেশে মিথ্যা প্রচার করে তারা নির্বাচনে জিতার জন্য বিজেপি পশ্চিমবঙ্গে। No, this is very silly thing to them. এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলেই কি না আসলেই কি বিজেপির কিছু যায় আসে না।
না, যায় আসে তো অবশ্যই না।
উন্মাদনা, আমি বলি ক্ষমতায় থাকার জন্য এটা অনুষঙ্গ নয়, কারণ উন্মাদনা যেটা হলো তাদের আরো অনেক বড় বড় প্রদেশ আছে,
হ্যাঁ, না, বিজেপিও তো তাদের সাম্রাজ্য ভারতের মধ্যে বিভিন্ন অঙ্গরাজ্যে করার চেষ্টা করছে, এটা তো অবশ্যই একটা পলিটিক্স অংশ।
সেটা বলছি, এটা অবশ্যই অংশ, এটা হয়তো ক্ষুদ্র অংশ হতে পারে, কিন্তু তাদের বৃহত্তর একটা অভিলাষ হলো বাংলাদেশের এই ভূখণ্ডকে দখল করা।
হুম হুম হুম।
এটা যদি আপনি ভুল করেন, এটা শুনতে কিংবা এটা যদি বুঝতে, এই মেকানিজমটা, এই ডাইনামিক্সটা, এই রসায়নটা যদি কোনো বাঙালি বুঝতে ভুল করে, তাহলে সে টোটালি সে জানে না দেশের নিরাপত্তা সম্পর্কে। সেটা একটা কমান। হাসিনাকে তারা সুপ্রশিক্ষিত করে, তার বোন সহ তার 14 গোষ্ঠী আওয়ামী লীগকে তারা দীর্ঘদিন প্রশিক্ষিত করেছে। প্রশিক্ষিত করে এই দেশটাকে চিরতরে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সর্বশেষ প্যারা গেড়েছিল। আপনি দেখেন, একটা দেশের একটা অবৈধ সরকারকে দীর্ঘ 16 বছর টিকিয়ে রাখা, একটা দেশ রেখেছে, পুরো দেশের 18 কোটি জনগণকে ইগনোর করে, আপনি কি এটা অস্বীকার করতে পারবেন? কেন করেছে? এ দেশের জনগণ তাদের কোনো বিষয় নয়, বিষয় হলো এই দেশটাকে তারা চায়। তা না হলে তো বন্ধুত্ব হবে দেশের সাথে, কোনো সরকারের সাথে কিংবা কোন ব্যক্তির সাথে তো বন্ধুত্ব হয় না।